সুপ্রিয় দর্শক, ত্রিপুরা জেল পুলিশের প্রার্থীদের জন্য আজকে প্রিজন অ্যান্ড প্রিজনার্স থেকে আজকের আমাদের চার নম্বর ক্লাস, ঠিক আছে? এর আগে আরও তিনটি ক্লাস দিয়েছি আমি। এই ক্লাসগুলো যদি এগুলো দিই, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন আপনাদেরকে দিই আমাদের গাইডবুক থেকে আমি ক্লাস আমি করার চেষ্টা করি। তো আজকে হচ্ছে চার নম্বর ক্লাস, সম্পূর্ণ ভিডিওটা শেষ অবধি দেখবেন, তাহলেই আপনাদের কাজে লাগবে। আর চেষ্টা করবেন আমাদের কমপ্লিট গাইডবুক নেওয়ার জন্য, কারণ কমপ্লিট গাইডবুক নিলে এখানে হিউজ পরিমাণে কম্পিটিশন রয়েছে। কমপ্লিট গাইডবুক নিয়ে পড়লে আপনারা এখান থেকে সাকসেস পাবেন। এবং আমরা আপনাদেরকে আমাদের যে মক টেস্ট গ্রুপ আছে সেখানে অ্যাড করবো, যেখানে আপনাদেরকে মক টেস্ট নেবো এবং ইত্যাদি যেগুলো প্রশ্ন আমরা সামনের দিকে আরও তৈরি করবো বা ভাইবার জন্য সবগুলো আপনাদেরকে ওই গ্রুপে আমরা আপনাদেরকে প্রিপারেশন করাবো। তো আজকের ক্লাসটা শুরু করছি। আর যারা নোটস নিতে চান, গ্রুপে অ্যাড হতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? তো আজকের আমরা আজকের ক্লাসটা আমরা শুরু করছি। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন টপিক হচ্ছে প্রিজন অ্যান্ড প্রিজনার্স। এর আগেও আমি প্রিজন অ্যান্ড প্রিজনার্স থেকে আর প্রশ্ন দিয়েছি। প্রথম প্রশ্ন হচ্ছে, ভারতে জেল প্রশাসন কোন তালিকার অন্তর্ভুক্ত? ভারতে জেল প্রশাসন কোন তালিকার অন্তর্ভুক্ত? সেটা হচ্ছে স্টেট লিস্ট, ঠিক আছে? স্টেট লিস্ট, অর্থাৎ স্টেট লিস্টের অন্তর্ভুক্ত। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হচ্ছে দেখো, ভারতের কারাগার ব্যবস্থার সংস্কারের জন্য উনিশশো আশি সালে কোন কমিটি গঠন করা হয়েছিল? ভারতের কারাগার ব্যবস্থার সংস্কারের জন্য উনিশশো আশি সালে কোন কমিটি গঠন করা হয়েছিল? সেটা হচ্ছে Mulla committee, option B, Mulla committee গঠন করা হয়েছিল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রত্যেকটা প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে, ভারতের প্রধান জেল আইন কোনটি? সেটা হচ্ছে Prison Act nine nineteen sorry eighteen ninety four, option B, Prison Act eighteen ninety four, ঠিক আছে? Very important. তারপরের প্রশ্ন যদি আমরা দেখি, তারপর প্রশ্ন হচ্ছে দেখো কি প্রশ্ন হচ্ছে দেখো, আন্ডার ট্রায়াল প্রিজনার বলতে কাকে বোঝায়? আন্ডার ট্রায়াল প্রিজনার বলতে কাকে বোঝায়? প্রশ্নটা আমি আগেও দিয়েছি একবার। যার বিচার চলছে, উত্তর হবে যার বিচার চলছে সেটাকে বলা হয় আন্ডার ট্রায়াল প্রিজনার, ঠিক আছে? আচ্ছা, পরের প্রশ্ন, কনভিক্ট প্রিজনার বলতে কাকে বোঝায়? সেটা হচ্ছে দেখো অপশন সি, সাজাপ্রাপ্ত বন্দী, ঠিক আছে? কনভিক্ট প্রিজনার বলতে কাকে বোঝায়? সেটা হচ্ছে সাজাপ্রাপ্ত বন্দীকে বোঝায়। পরের প্রশ্ন আমরা দেখব, ওপেন প্রিজনের প্রধান উদ্দেশ্য কি? ওপেন প্রিজনের প্রধান উদ্দেশ্য হচ্ছে অপশন বি, বন্দীদের পুনর্বাসন, ঠিক আছে? অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম ওপেন প্রিজন কোথায় অবস্থিত? সেটা হচ্ছে রাজস্থানে, ঠিক আছে? রাজস্থানে। Very very important, very very important প্রশ্ন। ভারতের বৃহত্তম ওপেন প্রিজন কোথায় অবস্থিত? সেটা হচ্ছে রাজস্থানে, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন দেখো, তোমাদের নেক্সট প্রশ্ন হচ্ছে ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরো, ঠিক আছে, অর্থাৎ শর্ট ফর্মে এনসিআরবি কোন মন্ত্রকের অধীনে কাজ করে? সেটা হচ্ছে home ministry, option C, home মিনিস্ট্রির অধীনে, ঠিক আছে? Home ministry. আচ্ছা, তারপরের প্রশ্ন, পেরোল বলতে কি বোঝায়? সেটা হচ্ছে সাময়িক মুক্তি, ঠিক আছে? সাময়িক মুক্তি, অপশন বি। তারপরের প্রশ্ন, পরের প্রশ্ন হচ্ছে প্রবেশন বলতে কি বোঝায়? সেটা হচ্ছে শর্ত সাপেক্ষে মুক্ত রাখা, অপশন বি, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন হচ্ছে রেমিশন বলতে কি বোঝায়? আমি খুবই তাড়াতাড়ি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। রেমিশন বলতে কি বোঝায়? সেটা হবে সাজা কমানো, অপশন বি হয়ে যাবে আপনাদের সঠিক উত্তর। তারপরের প্রশ্ন এবং আজকের লাস্ট প্রশ্ন, আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন, National Policy on Prison Reforms কোন সালে সুপারিশ করা হয়? National Policy on Prison Reforms কোন সালে সুপারিশ করা হয়? সেটা হচ্ছে অপশন বি দু হাজার তিন সালে। তো এরকম এরকম ইম্পর্টেন্ট প্রশ্ন পেতে অবশ্যই আপনারা আমাদের গাইডবুক নেওয়ার চেষ্টা করবেন। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পিডিএফের মাধ্যমে নোটস নেবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।